আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, নামজারি ব্যবস্থা বাতিল হয়েছে। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশনা এসেছে। প্রিয় দর্শক, নামজারি ব্যবস্থা কিভাবে বাতিল করা হলো এবং ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশনা কি আসলো, এই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব। ভূমি মন্ত্রণালয় যে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে, এই দুটি নির্দেশনা সম্পর্কে এবং কি নামজারি ব্যবস্থা কিভাবে বাতিল হলো, নামজারি ব্যবস্থা বাতিল হওয়ার কারণে আপনারা কিভাবে সুবিধা পেতে পারেন এবং কি কতটুকু ক্ষতিগ্রস্ত হতে পারেন, সরকার কতটুকু সুবিধা পেতে পারে, এই সকল বিষয় আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ আলোচনা, নামজারি ব্যবস্থা বাতিল, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশনা এসেছে ভূমি মন্ত্রণালয় থেকে। এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই বিস্তারিত বিষয়টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তারাও আপনার মতন আইনটি জেনে ও শিখে উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আমাদের যে ভূমিগুলো আছে, এই ভূমিগুলো কিন্তু দুটি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে থাকে। একটি হচ্ছে আইন মন্ত্রণালয়, আরেকটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়। আমরা যখন কোনো ব্যক্তির নিকট থেকে জমি ক্রয় করি, সেটা কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকে উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী ক্রয় করে থাকে। আর এই সাব রেজিস্ট্রার অফিসকে নিয়ন্ত্রণ করে আইন মন্ত্রণালয়। আমরা আইন মন্ত্রণালয়ের নিকট থেকে জমি ক্রয় করার পর সেটা ভূমি মন্ত্রণালয়কে অবগত করার জন্য এই ভূমিটি কিন্তু আবার নামজারি করি। প্রিয় দর্শক, আমরা যেভাবেই ভূমির মালিক হই না কেন, ভূমির মালিক হওয়ার পর ভূমিটি অবশ্যই আমাদেরকে নামজারি করতে হবে। আমার বাবা মৃত্যুবরণ করার পর আমি যে ভূমির মালিক হই, সেটা কিন্তু মুসলিম আইনের বিধান অনুযায়ী উত্তরাধিকার সূত্রে মালিক হই। কিন্তু এই ভূমির মালিক হিসেবে সরকারকে অবগত করতে হলে আমার বাবা মৃত্যুবরণ করেছে, আমার বাবা ভূমির মালিক ছিল, তিনি মৃত্যুবরণ করেছে, এখন ভূমির মালিক আমরা হয়েছি, আমরা মুসলিম আইনের বিধান অনুযায়ী উত্তরাধিকার সূত্রে মালিক হয়েছি, কিন্তু সরকারকে অবগত করতে হলে এই ভূমিটি অবশ্যই আমাদেরকে নামজারি করতে হবে। প্রিয় দর্শক, এই ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় শুধু একটি কাজ করে, সেটি হচ্ছে আইন অনুযায়ী আপনি যে জমি ক্রয় করলেন এই বিষয়ে উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী একটি দলিল করে দেয় এবং কি দলিলটি সংরক্ষণ করার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করে।
আর এই কাজটি আইন মন্ত্রণালয় করে থাকে আপনার উপজেলায় এবং আপনার জেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে, এই সাব রেজিস্ট্রার অফিসের মাধ্যমে। এছাড়া পরবর্তী যে ভূমি সংক্রান্ত কাজগুলো, সকল কাজ কিন্তু ভূমি মন্ত্রণালয় করে থাকে। যার কারণে আমরা একটি জমি আইন অনুযায়ী ক্রয় করার পর সেটা ভূমি মন্ত্রণালয়কে অবগত করার জন্য ভূমি অফিসে গিয়ে আবার আমরা নাম জারি করি। এই নাম জারি করার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু বিভিন্ন প্রকার ভোগান্তিতে পড়তে হয়। যেখানে নাম জারি করার খরচ হচ্ছে এগারোশো সত্তর টাকা, সেখানে আমাদেরকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত দিতে হয়। এই ভূমি অফিসের যে অসাধু ব্যক্তিগণ আছেন, যে কর্মকর্তা কর্মচারীগণ আছেন, আপনার এলাকায় যে টাউট বাটপার দালালগণ আছেন, এই তাদের খপ্পরে পড়ে আপনার পকেটের টাকা কিন্তু কেটে নিয়ে যাচ্ছে তারা। সরকার এই সকল বিষয়ের উপর জোর আরোপ করে আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি এবং কি তার যে মন্ত্রিপরিষদ সচিব ছিল আনোয়ারুল হক এবং তার যে ভূমিমন্ত্রী ছিল ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, তারা কিন্তু একটি ব্যবস্থা গ্রহণ করেছিলেন, সেটি হচ্ছে রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ। এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ সাবেক সরকার কিন্তু কয়েকটি জেলায় পাইলট প্রকল্প হিসেবে চালু করেছিলেন। এই পাইলট প্রকল্প চলাকালীন সময় সরকারের পতন হয়। তারপরে যে উপদেষ্টা পরিষদ আসে, এই উপদেষ্টা পরিষদ যে ইউনূস সরকার আসে, এই ইউনূস সরকার এসে জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করে, অর্থাৎ আইন সংস্কার কমিশন গঠন করে। এই আইন সংস্কার কমিশন এই এদিকে নজর দেয়, নামজারির দিকে নজর দেয়। তারা যখন নামজারির দিকে নজর দেয় তখন তারা রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ এই বিষয়টি সামনে নিয়ে আসে। এই বিষয়টি সামনে নিয়ে আসার পর তারা যখন দেখে যে যে কয়েকটি জেলায় পাইলট প্রকল্প হিসেবে এই বিষয়টি চালু ছিল, এই কয়েকটি জেলায় জনগণ অত্যন্ত সুবিধা পেয়েছে, জনগণ অনেক সুবিধা পেয়েছে, সরকার এতে লাভবান হয়েছে, এতে দুর্নীতি কমেছে, টাউট বাটপারদের ভাত মরেছে এবং একই জমি বারবার বিক্রি হওয়া থেকে মানুষ রক্ষা পেয়েছে, মানুষ জালিয়াতি থেকে রক্ষা পেয়েছে। তখন তারা এই বিষয়টি সমগ্র বাংলাদেশে একযুগে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই বিষয়টি যখন সমগ্র বাংলাদেশে চালু হবে আর এই বিষয়টি যে যে উপজেলায় চালু আছে সেই সেই উপজেলায় এখন আর আইন মন্ত্রণালয় থেকে জমি ক্রয় করার পর সেটার ভূমি মন্ত্রণালয়কে অবগত করতে হবে না। অর্থাৎ আপনি একটি জমি ক্রয় করার পর সেই জমিটি আবার নতুন করে নাম জারি করতে হবে না। আপনি যখন জমি ক্রয় করার জন্য সাব রেজিস্ট্রার অফিসে যাবেন তখন এই নাম জারির জন্য যে এগারোশো সত্তর টাকা খরচ, এই এগারোশো সত্তর টাকা আপনার নিকট থেকে নিয়ে নেবে।
এবং আপনি যে জমিটি ক্রয় করতে গেছেন তখন যখন সাব রেজিস্ট্রার অফিসারের সামনে যাবেন, সাব রেজিস্ট্রার অফিসার এই জমির তথ্য কিন্তু চাবে এসিলেন্ট মহোদয়ের নিকট। কেননা যখন তিনি জমি রেজিস্ট্রি করে দিবেন তখন কিন্তু এই এসিলেন্ট মহোদয় এবং সাব রেজিস্ট্রার তারা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে একসাথে যুক্ত থাকবেন। আপনি যার নিকট থেকে জমিটি ক্রয় করতেছেন সে ব্যক্তি আসলে সেই জমির মালিক কিনা, সেই জমি ইতিপূর্বে বিক্রি করেছে কিনা, যতটুকু জমি বিক্রি করতেছে ততটুকু জমি তাহার আছে কিনা, এই সংক্রান্ত তথ্য তিনি কিন্তু চাবেন এসিলেন্ট মহোদয়ের নিকট। এসিলেন্ট মহোদয় এই সংক্রান্ত তথ্যের সত্যতা পেলে তখন তিনি একটি হাঁ সূচক প্রতিবেদন দিবেন। এই হাঁ সূচক প্রতিবেদন দেওয়ার পর এই ভূমিটি রেজিস্ট্রেশন করে দিয়ে এই দলিলের একটি কপি এই এসিলেন্ট মহোদয়ের নিকট পাঠিয়ে দিবেন। তখন এসিলেন্ট মহোদয় দলিল অনুযায়ী যে ব্যক্তি জমিটি বিক্রি করলো তার খতিয়ান থেকে জমিটি কেটে আপনার নিজ নামে একটি খতিয়ান করে নামজারি করে নতুন করে নামজারি করে আপনাকে দিয়ে দিবেন। আপনি জমিটি যে সাইট থেকে ক্রয় করে নিলেন সেই সাইট থেকে নামজারিতে আপনাকে জমিটি দেওয়া হবে। এর ফলে একই জমি আর কোনো ব্যক্তি বারবার বিক্রি করতে পারবে না, আর আপনাকে নামজারি করার জন্য আলাদাভাবে কষ্ট করতে হবে না। প্রিয় দর্শক, জমি রেজিস্ট্রেশন করার সময় এসিলেন্ট মহোদয় যদি না সূচক মন্তব্য দেয়, প্রতিবেদনে যদি উল্লেখ করে যে ব্যক্তি জমিটি বিক্রি করতেছে সেই ব্যক্তির আসলে ততটুকু জমি নাই, যে দাগ থেকে জমিটি বিক্রি করেছে সেই দাগে ততটুকু জমি নাই, তখন সাব রেজিস্ট্রার অফিসার বিক্রেতাকে কিন্তু নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী অভিযুক্ত করে আদালতে প্রেরণ করতে পারবেন। আর নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী সাব রেজিস্ট্রার অফিসার অভিযুক্ত করে আদালতে প্রেরণ করলে আদালতে জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেটগণ আছেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে তাকে কিন্তু সাত বছরের কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় প্রকার দণ্ড দিতে পারবেন। তাহলে রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগের মাধ্যমে আপনারা কিভাবে সুবিধা পান? এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ চালু হলে আপনারা যে জমিটি ক্রয় করতে চাইতেছেন এই জমির ক্ষেত্রে আর কোনো নামজারি করতে হবে না। ইতিপূর্বে যে জমিগুলো ক্রয় করে নিয়েছেন, ইতিপূর্বে যে জমিগুলোর দলিল আছে, এই জমিগুলো অবশ্যই কিন্তু আপনাকে নামজারি করে নিতে হবে। তাই আপনি কোনো ব্যক্তি নিকট থেকে একটি জমি ক্রয় করে নিয়েছেন, অতি সত্বর এই জমিটি নামজারি করার জন্য ভূমি অফিসে চলে যান, নামজারি প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে এই জমিটি নামজারি করে নেন। আপনারা শুনতেছেন যে নামজারি পদ্ধতি বাতিল হয়েছে, আসলে নামজারি পদ্ধতি বাতিল হয় নাই, নামজারি পদ্ধতি পরিবর্তন হয়েছে শুধুমাত্র দলিলের মাধ্যমে জমি ক্রয় করার ক্ষেত্রে। আপনি ইতিপূর্বে জমি ক্রয় করে নিয়েছেন, দলিল আছে, সেই জমিটি নামজারি করেন নাই, এই জমিটি অবশ্যই আপনাকে নামজারি করতে হবে। আপনি পিতার পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক হয়েছেন, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী এই জমিটিও আপনাকে নামজারি করতে হবে। পিতার পৈতৃক সূত্রে জমির মালিক হলে এই জমিটি আপনাকে দুটি পদ্ধতিতে অবশ্যই নামজারি করতে হবে। একটি আছে যৌথ খতিয়ান করা, আরেকটি আছে একক খতিয়ান করা।
আপনি পিতার পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক হয়েছেন, এই জমিটি নামজারি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি বন্টননামা দলিলের প্রয়োজন হবে। আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনারা যে ভাই বোনগণ আছেন, এই ভাই বোনগণ বসবেন, বসে আপনার মাকে নিয়ে বসবেন। আপনার পিতা যে জমিটুকু রেখে গেছে, কে কোন দাগে কতটুকু জমি নেবেন, কে কোন সাইড থেকে কতটুকু জমি নেবেন, কে কোন পাশ দিয়ে থাকবেন, এই বিষয়গুলো নিশ্চিত করে একটি ডকুমেন্ট আকারে, একটি দলিল আকারে লিখিত করবেন। এই দলিল আকারে লিখিত করে এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিসারের নিকট নিয়ে গিয়ে উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী এই দলিলটি রেজিস্ট্রি করে নেবেন। এই দলিলটি করার ক্ষেত্রে আপনার কি কি প্রয়োজন? আপনার পিতা মৃত্যুবরণ করেছে তার একটি মৃত্যু সনদ এবং কি আপনারা যে আপনার পিতার সন্তান তার একটি ওয়ারিশ সনদ লাগবে, এবং আপনার পিতা যে জমিগুলো রেখে গেছে এই জমিগুলোর সকল কাগজপত্র লাগবে। এই সকল কাগজপত্র দিয়ে আপনারা একটি বন্টননামা দলিল তৈরি করবেন। একটি কথা মনে রাখবেন, বন্টননামা দলিলে কিন্তু প্রত্যেক ওয়ারিশের সাইন থাকতে হবে, প্রত্যেক ওয়ারিশের উপস্থিতি বাধ্যতামূলক। যদি প্রত্যেক ওয়ারিশ সাইন না করে, আপনি যে ওয়ারিশনামা করেছেন এই ওয়ারিশনামা যে কয়জন ওয়ারিশ থাকবে এই প্রত্যেক ওয়ারিশের সিগনেচার যদি এই বন্টননামা দলিলে না থাকে, প্রত্যেক ওয়ারিশের ছবি যদি এই বন্টননামা দলিলে না থাকে, তাহলে কিন্তু সাব রেজিস্ট্রার অফিস এই বন্টননামা দলিল রেজিস্ট্রেশন করে দিবে না। এই বন্টনামা দলিলে যদি আপনি কোনো জালিয়াতি করেন তাহলে কিন্তু এই বন্টনামা দলিলটি আদালতের মাধ্যমে বাতিল করে দেওয়া যাবে। আপনি যদি চান যে আপনার ভাই একটা দেশের বিভিন্ন জায়গায় চাকরি করে তাকে বাদ রেখে, অথবা আপনার ভাই একটা লন্ডন থাকে, কাতার থাকে, কুয়েত থাকে, দেশের বাইরে থাকে, তাকে বাদ রেখে, অথবা আপনার ভাই মৃত্যুবরণ করেছে তাদের ছেলে মেয়েকে বাদ রেখে আপনি যদি কোনো বন্টনামা দলিল করেন, এই বন্টনামা দলিল দিয়ে কিন্তু কোনো লাভ করতে পারবেন না, আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না। তাই বন্টনামা দলিলের ক্ষেত্রে প্রত্যেকেরই দরকার আছে একটি বন্টনামা দলিল করে এই বন্টনামা দলিল অনুযায়ী যার যার জমি সেই সেই ব্যক্তির নাম জারি করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনার জমি বিক্রি করার প্রয়োজন, কিন্তু আপনার ভাই হচ্ছে আপনার শত্রু, আপনার ভাই আপনাকে জমি বিক্রি করতে দিবে না, আপনাকে বন্টনামা দলিল করার জন্য অনুমতি দেয় না, তিনি বন্টনামা দলিলের প্রতি অনীহা প্রকাশ করেছে, তিনি অনাগ্রহ প্রকাশ করেছে, তিনি চাচ্ছে না যে আপনি জমিটি বিক্রি করেন, তিনি চাচ্ছে যে এই জমিটি আপনি বিক্রি না করে আপনি ধুকে ধুকে মরে যান, আপনি ঋণে জর্জরিত হয়ে যান, আপনি আরও বিপদে পড়েন, আপনার ভাই এই জমিটি অল্প দামে ক্রয় করে নিক, এই কারণে তিনি বন্টনামা দলিলের অনুমতি দিচ্ছে না। অথবা আপনার ভাই লন্ডন থাকে, কাতার থাকে, কুয়েত থাকে, দেশের বিভিন্ন জায়গায় থাকে, তাদের ছাড়া বন্টনামা দলিল করা সম্ভব না, কিন্তু জমিটি এখন আপনার নামজারি করা প্রয়োজন, আপনার জমিটি বিক্রি করা প্রয়োজন, অথবা আপনার জমিটি এখন নামজারি করা প্রয়োজন।
সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি এককভাবে নামজারি করে নিতে পারবেন। এককভাবে নামজারি করার ক্ষেত্রে আপনার পিতা যে সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তিগুলো যে দাগে যতটুকু জমি পাবেন ঠিক ততটুকু জমি আপনি নামজারি করে নিতে পারবেন। ইতিপূর্বে যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী আপনি কয়েক দাগের জমি এক দাগ থেকে নামজারি করে নিতে পেরেছেন, কিন্তু এখন যদি আপনি কয়েক দাগের জমি এক দাগ থেকে নামজারি করে নেন, পরবর্তীতে এটি মহা সমস্যায় পড়ে যাবে। এই সমস্যার কারণে আপনার ছেলে, আপনার ভাইয়ের ছেলে মেয়ে, আপনার বোনের ছেলে মেয়ে রক্ত দেখাদেখি করবে। এই রক্ত দেখাদেখি থেকে রক্ষা করার একটি মাত্র পদ্ধতি, সেটি হচ্ছে বন্টনামা দলিল তৈরি করা অথবা দাগের জমি দাগে থেকে নামজারি করে নেওয়া। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, ভাই বড় ধন রক্তের বাঁধন যদিও পৃথক হয় সম্পত্তির কারণ, ভাই বোনের যে মধুর সম্পর্ক, রক্তের সে সম্পর্ক, সেই সম্পর্ক একটি মাত্র সমস্যার কারণে নষ্ট হয়, সেটি হচ্ছে পিতার পৈতৃক সূত্রে রেখে যাওয়া সম্পত্তি। এই সম্পত্তি যদি আপনি সুষ্ঠুভাবে বন্টন করে নিতে পারেন, তাহলে আপনাদের ভাই বোনের যে মধুর সম্পর্ক আছে, এই সম্পর্ক যুগ যুগ ধরে টিকে থাকবে, এই সম্পর্ক কোনোদিন নষ্ট হবে না। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন থাকে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দিয়ে থাকবে। আমার ফোন নাম্বারে ফোন করে উপযুক্ত পরামর্শ ফি দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।